আপনার নাম কি আপু?
আমার নাম হাসি,
হাসি। বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। দেশে কি বাড়ি কে কে আছে আপনার?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই,
দুই বাবা নাই, মা আছে।
মা।
আমাকে যেন ভালোবাসে, কেয়ার করে, তার মনটা ভালো হতে হবে, আমার ফ্যামিলিকে সে দেখবে, আমি সেরকম মানুষই চাই।
হবে না, মানে ওইটা আমার মা বাবার বিয়ে করার বউ আর তুমি আমার ভালোবাসার বউ।
না, হ্যাঁ, আমার পক্ষে সম্ভব না। তুমি যাকে বিয়ে করছো তাকে নিয়ে যদি ভালোই বাসতা তাহলে যে তোমার বাবা মা লক্ষ লক্ষ টাকা দিত তাহলে ওকে আর বিয়ে করতো না, আমাকেই করতো।
কেমন পরিবার পছন্দ, যৌথ না সিঙ্গেল?
আমার ভাই বোন থাকাটা স্বাভাবিক, সবার সাথে মিলেমিশে থাকা যায়, একলা হলে মানুষও গিয়া করে।
যৌথ ফ্যামিলিতে তো বিয়ে করলে তো আপনার অনেক সময় শাশুড়ি কথা বলবে, শ্বশুর বলবে, ননদ বলবে, দেবর বলবে, যা বলবে, ঝগড়াঝাটি হবে,
বলুক সমস্যা কি, বলুক সমস্যা নেই তো। সবাই একটা ফ্যামিলি যদি মিল থাকে তো কোথাও বাইরে ডারে গেলে ভয় করবে যে না রে ওরা অনেক ফ্যামিলি বড়।
ঝগড়া তো হবে।
ঝগড়া আমি যদি না করি তাহলে ওরা করবে না।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটিকে যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত, ঠিকানা জানিয়ে আমাকে ভয়েস করে জানাবেন আপনার ইচ্ছা কি। আমি পরবর্তী ভয়েসে আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নেব। অযথা ভিডিও অডিও কল দিয়ে বিরক্ত করলে পাবেন না, আমরা অত্যন্ত ব্যস্ত থাকি।
আর আমি ওনারা যদি ঠেস মারে কথা কয়, আমিও যদি একটু দরজাল হই তাহলে তো ঝগড়া লাগবেই
অনেক সময় ননদরা তো ভাবি করে সহ্য করতে পারে না, খালি ক্লিক লাগাই দেয়।
না। এরকম আছে, করে তো, আমি করব না, আমি করব না।
কি করবেন সেই না সে সেই ননদের সাথে কি করবেন?
ও যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি তাকে বোঝাবো, একবার না দুইবার না তিনবার বোঝাবো। যখন দেখলাম যে সে বুঝলো না তখন আমি তার সাথে কথা বলবো না, আমি নিজে চেপে থাকবো।
হরতাল, স্ট্রাইক।
হুম, হ্যাঁ,
আপনি স্বামীর কাছে কিছু একটা চাইলেন, আপনার স্বামী দিতে পারলো না, কি করবেন? মারামারি লাগাই দিবেন?
না দিতে পারলো না, সে কাছে টাকা থাকলে তাকে অতবার চাওয়া লাগতো না, হয়তো তার কাছে দেওয়ার মতো সামর্থ্য নেই, এই জন্য না করছে। যখন সামর্থ্য হবে তখন সে মাথায় এমনি জ্ঞান আসবে, আমার স্ত্রীটা এই জিনিসটা চাইছে, আজকে আমি নিয়ে যাই।
দর্শক, আমি অনেক মেয়ের ভিডিও করি, কিন্তু এই মেয়েটা টোটালি ডিফারেন্ট। সে সংসার সম্পর্কে অনেক অভিজ্ঞ এবং সংসার কীভাবে করতে হয় সে সেটা জানে। এটাই যদি বোঝা যায় তার পারিবারিক শিক্ষাটা অনেক উন্নত এবং পারিবারিক শিক্ষায় সে শিক্ষিত। যদি কোনো ভাই এই মেয়েটিকে ভালো লাগে, আচ্ছা যোগাযোগ তো এখন আপনার সাথে কি সরাসরি যোগাযোগ করার কোনো উপায় নাই?
না, এই মুহূর্তে নাই, পরবর্তীতে আমি ফোন কিনতে পারলে নাম্বার দিয়ে যাব, নাম্বার দিয়ে যাব।
কিনতে পারলে যোগাযোগ করতে পারবে, তাই আপাতত থেকে আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, হুম,
দর্শক, কাপড় চোপড় পোশাক পরার দিক থেকে আপনার কোন ধরনের পোশাক পছন্দ?
আমার থ্রি পিস পরলে আমার কাছে ভালো লাগে।
হুম, থ্রি পিস পরলেই ভালো লাগে।
হুম, শাড়ি পরতে বাঙালি নারী তো শাড়িতেই বানায়।
শাড়ি পরতে পারেন? অনেক সময় বাঙালি পুরুষরা তার স্ত্রীকে শাড়িতেই দেখতে পছন্দ করে,
বিয়ের পরে আমি শাড়ি পরবো, আমাকেও শাড়ি ভালো লাগে,
এগারো হাত শাড়ি, তারপরে হয় না, পেঁচাই গোছাই পরবেন।
সমস্যা নেই, আমার ভালো লাগে। না, আমি শাড়ি সুন্দর করে পরতে পারি।